আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া ভাজি। তো এই জন্য এখানে আমি মিষ্টি কুমড়া টুকরা করে কেটে নিয়েছি। তো এখানে কিছু মশলা লাগবে। তো এখানে দুইটা পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ চিরা নিয়েছি। এখন রান্নায় চলে যাচ্ছি। তো চুলায় 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এতে কুমড়োটা দিয়ে দেবো। তা কুমড়োটা দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচটা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। তো দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এতে আমি পানি অ্যাড করব। সামান্য একটু পানি অ্যাড করলে হয়ে যাবে। পানিতে কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। তো এখন মিডিয়াম হাই হিটে জাল করব। তো দেখুন বলক চলে এসেছে। তো এই পানিটা শুকিয়ে যখন একটা ঘন্টার মতো হয়ে যাবে এবং তেলটা উপরে উঠে আসবে তখন এটি চুলা থেকে নামিয়ে ফেলবো।
শুকনোটা দিতে হবে।
তো আমি এরকম করে একটু ঘন্টার মতো করে দিচ্ছি। তো নাড়াচাড়া করতে করতে এটা ঘন্টার মতো হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ এরকম করে নেওয়ার পর দেখুন এরকম হয়েছে। তো আর কিছুটা নাড়াচাড়া করে তেলটা উপরে উঠে আসলে নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে জালটা লো হিটে রাখতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যাবে। তো আমারটা প্রায় হয়ে গেছে, আমি এখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো।
অন্য জাতি সব কি বাইরে আমি ধরে।
তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে মিষ্টি কুমড়া ভাজি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।